Audio Jungle. Audio Jungle.
Welcome to my kitchen. চলো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একদমই একটা অন্যরকম একটা রেসিপি করে দেখাবো। তোমরা অনেকেই বাসি ডাল খাও না বা ফেলে দাও, তো আমি বলবো বাসি ডালটা ফেলে না দিয়ে আমার মতন এইরকমভাবে যদি তোমরা রান্না করো তো সবারই ভালো লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে বাসি ডাল ফেলে না দিয়ে, বাসি জিনিস বলে অনেকেই খাই না, আমরা ফেলে দিয়ে থাকি, তো সেটা ফেলে না দিয়ে কিভাবে সেটাকে কাজে লাগানো যায় সেটাই আমরা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে প্রায় দু কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে কুসুম গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সবসময় এটা জানবে যে চিকেন চিকেন বা মাটন কোনো কিছু কিন্তু ঠান্ডা জলে না ধুয়ে যদি আমরা গরম জলে ভালো করে ধুয়ে নিই, তাতে কিন্তু যে একটা চিকেনের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু অনেকটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি ওয়ান টিস্পুন মতন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন মতন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে নেব। পরিমাণ মতন অয়েল দিয়েছি। আমি এখানে দু কেজি মাটনে প্রায় একশো গ্রাম মতন অয়েল ইউজ করেছি। তোমরা চাইলে এর থেকে কিন্তু কম দিয়ে কিন্তু করতেই পারো। এবারে ঘরে পাতা আমি দেড় টেবিল স্পুন মতন অয়েল দই নিয়ে নিয়েছি। ঘরে পাতা আমার এটা টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি কিন্তু প্রায় এক ঘন্টা মতন রেখে দেবো। যদি তোমাদের সময় না থেকে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই করে নিতে পারো। তো আমি প্রায় এখানে আড়াইশো গ্রাম মতন পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রায় ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজার সময় কিন্তু আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একদমই নরম হয়ে যায়, সেই কারণের জন্য কিন্তু, এবং খুব তাড়াতাড়িও পেঁয়াজটা ভাজা হয়ে যায় এবং লালও হয়ে যায়, সেই কারণের জন্যে আমি হাফ টিস্পুন মতন লবণ অ্যাড করলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ একদমই মজে গেছে পেঁয়াজটা। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। ওয়ান টেবিল স্পুন মতন আমি রসুন বাটা অ্যাড করলাম।
হাফ টেবিল স্পুন মতন আমি আদা বাটা অ্যাড করলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা রেখে দেবো, যাতে মশলাটা কোনোভাবেই পুড়ে না যায়। ওয়ান টেবিল স্পুন মতন আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম, ওয়ান স্পুন মতন লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, ওয়ান স্পুন মতন জিরে গুঁড়ো অ্যাড করলাম। যেহেতু আমি ম্যারিনেট করার সময় ওয়ান টেবিল স্পুন করে দিয়েছিলাম, সেই কারণের জন্য কিন্তু এখন কিন্তু ওয়ান টেবিল স্পুনই দিলাম। যেহেতু এটা আমার দু কেজি মাটন সরি চিকেন আছে, সেই কারণের জন্যে আমি টু টেবিল স্পুন করে সমস্ত মশলা আমি অ্যাড করলাম। সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। মশলাটা পুড়ে গেলে কিন্তু চিকেন বলো মাটন বলো যে কোনো রেসিপিরই কিন্তু ভালো লাগে না, তিতো লাগে। সেক্ষেত্রে আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখন একদমই লো করে দিয়েছি। ভালো করে আবারও নেড়ে চেড়ে সামান্য পরিমাণে আবার একটু জল দিয়ে দেবো, যাতে ভালো করে মশলাটা কুক হয়ে যায়। জলটা একদমই মরে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জলটা যখন একদমই শুকিয়ে যাবে তখন আমি এই পর্যায়ে এসে গেলে আমি আবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনের পিসগুলো কিন্তু আমি একটু সাইজে বড় রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। দিয়ে এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব চিকেনের মধ্যে। যেহেতু চিকেনটা আমি প্রায় এক ঘন্টা মতন ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম, তো সেই কারণের জন্য চিকেনটা কিন্তু খুব সুন্দর সফট এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তোমরা যদি পারো তো যদি আগের দিন চিকেনটাকে ম্যারিনেট করে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। তো লবণ আর একটু লাগবে, সে কারণের জন্য আমি আবারও টু টেবিল স্পুন মতন লবণ অ্যাড করলাম। এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। তোমরা যদি আলু পছন্দ না করো, এমনিতেই আমরা বাঙালিরা কম বেশি সবাই কিন্তু চিকেন বলো মাটন বলো সব কিছুরই কিন্তু আলুটা একটু খেতে ভালোবাসি। তো সেই কারণে যে তোমরা যদি খেতে না ভালোবাসো তাহলে কিন্তু স্কিপ করতে পারো। আর যারা ঝাল পছন্দ করো না তারা তো ঝালটা স্কিপ করবেই, তার বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারো কালার হিসেবে।
প্রায় মাখা মাখা করে কষা হয়ে গেছে। আমি যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে একটু জল গরম করে নিয়েছিলাম, নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার মতন করে। চিকেনটা সিদ্ধ হয়ে গেলেই যে বাসি ডালটা আমার ছিল আগের দিনের, সেই ডালটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা কিন্তু আমি এবারে ওপর থেকে ডালের যে জলটা সেটা আমি সামান্য পরিমাণে ফেলে দেবো। দিয়ে কিন্তু আমি এই ডালটাকে এইবারে পুরো ডালটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে চিকেনের মধ্যে এক্সট্রা কোনো জল অ্যাড করবে না, না করে পুরো ডালটা দিয়ে সিদ্ধ করবে, সেক্ষেত্রেও কিন্তু হবে। আমি যে জলটা দিয়েছি সেই জলটা কিন্তু বাদ দিয়ে তোমরা পুরো ডালটা দিয়ে কিন্তু সিদ্ধ করতে পারো, যাতে দুর্দান্ত স্বাদ হয়। আমার তো ভালো লেগেছে এবং বাড়ির সবার ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এইবারে আমি প্রায় ভালো করে ডালটা নেড়ে চেড়ে নিয়ে আমি প্রায় দশ মিনিট মতন ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, কালারটা অন্যরকম হয়েছে না ডাল দেওয়ার পরে। স্মেলটাও যদি তোমাদের দেখা পারতাম তো স্মেলটাও তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা সুন্দর হয়েছে, এবং স্মেলটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এটা একটা অন্যরকমভাবে চিকেন তৈরি হলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Audio Jungle.